নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখো প্রচণ্ড বৃষ্টি, তোমরা তো প্রত্যেকেই জানো যে এখন বৃষ্টি শুধু হয়েই যাচ্ছে, স্টিল বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে একটু খানিকের জন্য বিরাম নেই, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করার আছে, মানে ফেস কেয়ারের জন্য একটা। তো তার আগে তোমাদেরকে ছোট্ট করে আজকের দিনটা একটু দেখিয়ে দিলাম। আজকে দেখো প্রচুর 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 পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে কনস্ট্যান্ট, মানে এতদিন থেকে বৃষ্টি পড়ছে যে আদিকেও পর্যন্ত কোথাও নিয়ে যেতে পারিনি বাইরে, ও বেরোতে পারছে না বলে ওরও ভীষণ খারাপ লাগছে, মানে একদম ভালো লাগছে না। তো আজকে মেইনলি যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি, তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো। আর এদিকে মা মালপোয়া ভাজছে, আজকে গপুকে মালপোয়া দেবে বলে খুবই সিম্পল ওয়েতেই ভাজছে। তো তোমাদের যদি দেখো কি সুন্দর ফুলেছে, তোমাদের যদি মনে হয় যে এই রেসিপিটা তোমাদের চাই, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, একদিন তোমাদেরকে এই রেসিপিটা দেওয়া হবে। আর মা কিন্তু এই সমস্ত জিনিসগুলো খুবই টেস্টফুল মানে বানায়, সত্যি খুব ভালো হয়। আর দেখো পুরো লুচির মতো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে, আর খুবই টেস্ট হয়েছিল খেতে সত্যি। গপুকে সেদিন দেবে বলে মা বলল যে বানাই, সকাল সকালই বানানো হচ্ছিল মোটামুটি প্রায়। এই দেখো বানানো প্রায় শেষের দিকেই, অনেক কটাই বানানো হয়ে গেছে, প্রায় শেষের দিকে চলছে বানানো। তো আজকে মেইন যে স্কিন কেয়ারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের স্কিনে অনেক সময় ছোট ছোট tiny tiny bumps তৈরি হয়, তোমরা জানো। এই টাইনি বাম্পসের সলিউশনের জন্য আজকে একটা হোম রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ভালো করে মন দিয়ে দেখো, এখানে আমি 1 কাপ মতো গরম জল নিয়ে নিয়েছি। জলটা ভালো করে ফুটিয়ে এর মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর এর মধ্যে আমি ব্যবহার করেছি একটা টি ব্যাগ, মানে গ্রিন টি এর ব্যাগ। তো এই টোনারটা তোমরা কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারো, বাড়িতে তৈরি করে রেখে দিতে পারো ফ্রিজে। তো এটা কিন্তু সত্যি স্কিনের জন্য দারুণ কাজ করে। তোমাদেরকে আমি কি বলবো, একটা ন্যাচারাল টোনার এটা, স্কিন টোনার। তো যাদের স্কিনে ছোট ছোট পিম্পল বা টাইনি বাম্পস রয়েছে তাদের জন্য এই রেমেডিটা, আজকের রেমেডিটা। তো এখানে আমি ভালো করে অনেকক্ষণ পর্যন্ত এই টি ব্যাগটা আমি ডিপ করে রেখেছিলাম এর মধ্যে, গ্রিন টি এর ব্যাগটা। তো এটাকে ভালো করে আমি চিপে নিচ্ছি, এর মধ্যে এক্সট্রাক্টটা নিয়ে নিচ্ছি। মোটামুটি আমি 10 মিনিটের মতো এটা এর মধ্যে রেখে দিয়েছিলাম। এইরকম গ্রিন টি এর ব্যাগ কিন্তু তোমরা দিতে পারো।
তো গরম জলের মধ্যে এইভাবে জাস্ট টি ব্যাগটা আমি ডিপ করে রেখে দিয়েছিলাম। আর এটা স্কিনের জন্য দুর্দান্ত কাজ করে, জাস্ট তোমরা ভাবতে পারবে না এতটা সুন্দর। তোমরা জাস্ট কয়েকবার ইউজ করে দেখো, তাহলে বুঝতে পারবে। আর টোনার তো আমাদের স্কিনের জন্য অপরিহার্য। আর বাজার চলতি টোনারগুলো প্রচণ্ড দাম হওয়ার কারণে আমরা অনেকেই কিন্তু নিতে একটু হেজিটেট করি। তো সেই জন্য এই টোনারটা তোমাদের জন্য আমি তৈরি করলাম। এই টোনারটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই টোনারটা কিন্তু আমার প্রায় অলরেডি রেডি, এর মধ্যে আর কিচ্ছু লাগে না, ট্রাস্ট মি, খুবই ইজি একটা ওয়েতে এটা তৈরি হয়ে যায়। আর এখানে একটা জাস্ট আমাদের লাগবে হচ্ছে এমটি কন্টেনার, মানে স্প্রে বটল লাগবে একটা। টোনারের জন্য স্প্রে বটলটাই কিন্তু বেশি ভালো, তোমরা জানো। আর যদি না থাকে সেক্ষেত্রে তোমরা নর্মাল বটলও ইউজ করতে পারো। তো এরকম একটা এমটি বটলের মধ্যে আমি কিন্তু পুরোটা স্টোর করে নেব। তো স্টোর করে নিয়েছি, এই দেখো এই টোনারটা আমাদের রেডি হয়ে গেছে। এটা খুবই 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 এফেক্টিভ। তোমরা যারা ইউজ করবে আমাকে কিন্তু জানাবে যে তোমাদের টাইনি বাম্পসগুলো কমেছে কিনা। আর হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু সারাদিনে যতবার খুশি তোমরা ফেসে স্প্রে করতে পারো।
যখনই তোমরা
ফেসটাকে ওয়াশ করবে দেন তারপরেই কিন্তু তোমরা এটা ইউজ করবে, অ্যাপ্লাই করবে। তো এটা স্কিনের ওপেন পোর্সকেও কিন্তু মিনিমাইজ করতে সাহায্য করে। তো এই টোনারটা তোমরা অবশ্যই অবশ্যই করে ব্যবহার করো, আর অবশ্যই ফ্রিজে রেখে ইউজ করবে, তাহলে কিন্তু তোমরা অনেক দিন এটা ইউজ করতে পারবে। এটা খুবই এফেক্টিভ একটা টোনার, এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম সেই জন্য। আর এটা বানানোও কিন্তু খুবই ইজি আর খুবই এফেক্টিভ হয়। এটা একটু জাম হয়ে গেছিলো, তাই মানে জাস্ট স্প্রে করা হচ্ছিলো না। এবার কিন্তু খুব সুন্দরভাবে এই যে স্প্রে হচ্ছে। এই টোনারটা তোমরা প্রত্যেকেই ইউজ করো, আর ইউজ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। ওকে, তো আজকে ছিল এইটা আমার রেমেডি। আর এইদিকে বাইরে বেরোতে পারছে না বলে আমার সোনাটা তো ভীষণ ডিস্টার্বড হয়ে রয়েছে। কি করব, ওকে নিয়ে একটু এদিক ওদিক করছি, ঘরের মধ্যে ঘোরাঘুরি করছি, একটু ছাদে পর্যন্ত তাকে নিয়ে যেতে পারছি না, এতটাই বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা কমেন্ট করো আমাকে, তাদেরকে অনেক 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 thank you. তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।